জাতীয় দলের জার্সি চাপাতে চলেছেন এবার ইস্ট বেঙ্গলে সদ্য সই করা তারকা ফরওয়ার্ড। ছয় জুন যুবভারতী ক্রীড়াঙ্গনে ফিফা বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে কুয়েতের মুখোমুখি হতে চলেছে ভারতীয় দল। তার ঠিক এক মাস আগেই একচল্লিশ জনের সম্ভাব্য দল ঘোষণা করেছিলেন ইগর স্টিম্যাচ, যাদের নিয়ে ভুবনেশ্বরের প্রস্তুতি শুরু করে দেন ক্রোয়েশিয়ান হেড কোচ। তবে কুয়েত ম্যাচ ঘনিয়ে আসতেই বৃহস্পতিবার রাতেই চূড়ান্ত দল ঘোষণা করে দিলেন ইগর স্টিম্যাচ। সাতাশ জনের এই চূড়ান্ত দলে চমক বলতে বহু বছর পর I league ক্লাবে খেলা প্লেয়ারের নাম রয়েছে জাতীয় দলের লিস্টে। ইন্টারকাশির এডমান্ড লালরিন্ডিকা এবং ইস্ট বেঙ্গলে সদ্য সই করা ডেভিড লালরাংসাঙ্গা এবার গায়ে চাপাতে চলেছেন জাতীয় দলের জার্সি। এই দুই মিজো প্লেয়ারই তাদের দলের হয়ে নজর কাড়েন সম্প্রতি আই লিগে। মরশুম শুরুতেই মোহামেডানের হয়ে ডুরান্ড কাপে ছয় গোল করেন ডেভিড এবং যার জেরে গোল্ডেন বুটও জেতেন এই মিজো ফরওয়ার্ড। তারপরই আই লিগেও মোহামেডানের হয়ে রয়েছে তার পাঁচটি গোল এবং দুটি অ্যাসিস্ট। পরের মরশুমে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে খেলতে দেখা যাবে ডেভিডকে। ইস্টবেঙ্গল জার্সি পরার আগেই জাতীয় দলে ডাক পাওয়াটা ডেভিডের জন্য বিরাট প্রেরণা হবে। অপরদিকে এডমান্ড লালরিন্ডিকাও যে জাতীয় দলে সুযোগ পেতে চলেছে তা কিছুদিন আগেই খবর করেছিল রেভ স্পোর্টস। সম্প্রতি আই লিগে চারটি গোল এবং আটটি অ্যাসিস্টও রয়েছে তার। এই সাতাশ জন প্লেয়ারইকে নিয়েই আঠাশে মে অবধি প্রস্তুতি শিবির চলবে ভুবনেশ্বরে। তারপর উনত্রিশে মে কলকাতায় পা রাখবেন সুনীল ছেত্রীরা। তবে ডেভিড লালরিন্ডিকাদের এই গল্প আশা জাগাবে বাকি I league প্লেয়ারদের মনে। আইএসএল দলের হয়ে পারফর্ম না করলেও যে ভারতীয় দলে সুযোগ পাওয়া যায় তা প্রমাণ করে দেখিয়েছেন এই মিজো জুটি।